জঙ্গলের প্রাণীদের নিয়ে খুলেছে এক নতুন বিদ্যালয়, নাম ছিল শিয়ালের বিদ্যালয়। শিক্ষক স্বয়ং সেই চালাক শিয়াল। সে বলছে,
এখানে বই নয়, শেখানো হবে বুদ্ধির খেলা।
ছোট খরগোশ, বানর, এমনকি ময়ূর রয়েছে এখানে শুধুমাত্র শেখার জন্য। শিয়াল বলল,
ধরো হঠাৎ বনে বাঘ চলে এলো, তখন কে কি করবে বলো তো দেখি?
খরগোশ বলে,
আমি দৌড়ে পালাবো।
বানর বলে,
আমি গাছে চড়ে বসবো।
ময়ূর বলে,
আমি গর্তে ঢুকে যাবো। বাঁচাও বাঁচাও।
শিয়াল বলে,
ঠিক বলেছ, তবে শুধু পালালেই হবে না, কৌশলে পালাতে হবে, চোখ কান খোলা রাখতে হবে।
ঠিক তখনই হঠাৎ ঝোপের মধ্যে থেকে গভীর গর্জনে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। এ কি বাঘ! বাঘ বলল, ওহো, পাঠশালা চলছে দেখি, একটু পরীক্ষা নেই। ছোটরা ভয়ে পালায়, শিয়াল ছটফট করে। শিয়াল উচ্চস্বরে বলে,
পাঠশালার আজকের পর্ব, সতর্ক থাকো তবেই থাকবে নিরাপদ। টাটা।
বাঘ মুচকি হাসি হেসে চলে যায়। সে বুঝল এই পাঠশালায় কেউ সহজে ধরা দেবে না, তাই বাঘ দৌড়ে চলে গেল।
সেই দিন থেকে শিয়ালের বিদ্যালয় হয়ে উঠল জঙ্গলের সবচেয়ে জনপ্রিয় ক্লাস। শুধু বুদ্ধি নয়, সাহস আর সতর্কতাও পাঠও এখানে শেখানো হয়। তো
বাচ্চারা, কেমন আছো তোমরা? এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো।